হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
আখাউড়ায় গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার ও অন্যান্য দাবিতে প্রতিবাদ সভা ও বিক্ষোভ। S M Nasir Uddin Khan, staff reporter, Kasba T V news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ইসলামিক বক্তা গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার সহ বিভিন্ন দাবিতে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বেলা সাড়ে চারটার দিকে উপজেলার দরখার বাসস্ট্যান্ড এলাকায় স্থানীয় আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। ব্রাহ্মণবাড়িয়া আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সদস্য জহিরুল ইসলাম আহমদির সভাপতিত্বে এবং আখাউড়া আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সমন্বয়ক মুফতি শামসুল আলম হোসাইনির সঞ্চালনায় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন মুফতি সৈয়দ মাইনুদ্দিন নুরি, বোরহানুদ্দিন রেজা, মুফতি আবুল বাশার হাক্কানি, মুফতি সৈয়দ ফারাবি, হাফেজ মুফতি সাইফুল ইসলাম ও হাফেজ আজিম আত্তাহারি সহ প্রমুখ। এর আগে কুমিল্লা সিলেট মহাসড়কে বিক্ষোভ মিছিল বের করা হয়। সভায় বক্তারা গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার, হাইকোর্ট মাজার অন্যত্র স্থানান্তর বন্ধ, শিক্ষা ব্যবস্থায় সংস্কৃতি চর্চায় শিক্ষক নিয়োগ বন্ধ করে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা, বিভিন্ন মাজারে হামলাকারীদের শাস্তি প্রদান সহ ধর্মীয় সুষ্ঠু পরিবেশ সৃষ্টির দাবি জানান।
একটা পায়তারা করছে, একাধিক মিথ্যা মামলা প্রতিবাদ অ্যাকশন।
খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ মাজার ভাঙ্গার জন্য পাইতারা করতেছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা বেঁচে থাকতে বাংলার জমিনে আরেকটা আল্লাহর ওলির মাজারের ইটের মধ্যে হাত দিলে ওই হাত কেটে আমরা দিব ইনশাআল্লাহ।
প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই মিথ্যা মামলাকে অনতিবিলম্বে প্রত্যাহার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
নব্বইটার অধিক মাজার ভাঙা হয়েছে, এটার প্রতিবাদ আমরা জানিয়েছি। আর কোনো প্রতিবাদ হবে না। এখন থেকে যারা মাজারের দিকে আঙুল দেবে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব।
গত পতিত সরকার, আওয়ামী সরকারের আমলে মানুষের নামে গায়েবী মামলা হতো। আমরা বলতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই নতুন সরকার ডক্টর ইউনূস সরকারের হয়তো উত্থান হয়েছে। মাননীয় সরকার মহোদয়কে বলতে চাই, আপনারা যদি এই বৈষম্যের বিরুদ্ধে কথা না বলেন, সুন্নি জনতার ঘরে বসে থাকবে না, থাকবে না, থাকবে না।
ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আমার ভাই মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর নামে যে মিথ্যা মামলা দিয়েছেন, আমি আমার প্রশাসন ভাইদেরকে অনুরোধ করে বলবো, তারা যেন দ্রুত সময়ের মধ্যে আমার ভাই মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাখ্যান করে। নাই, আপনারা রশি মনে করে বিদ্যুতের তারে হাত দিবেন না।
এই প্রতিবাদ সভা থেকে আমরা স্পষ্টভাবে আমাদের দাবি নাম্বার এক জানিয়ে দিচ্ছি, ঢাকার ঐতিহ্যবাহী হাইকোর্ট সংলগ্ন শত বছরের সেই পুরাতন আল্লামা খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির মাজার যেখানে রয়েছে সেখানেই থাকতে হবে, সেখান থেকে স্থানান্তরিত করার কোনো সুযোগ নাই। কথা দ্বিতীয় নাম্বার আমাদের দাবি হচ্ছে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর নামে যে সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট মামলা করা হয়েছে সেই সকল মামলা থেকে তাহেরী সাহেবের নাম অবিলম্বে প্রত্যাহার করতে হবে। তিন নম্বর হলো আমাদের বাংলাদেশ আহলে সুন্নাহ।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।